যে যে কোনো লিগ আমাদের দেশে, যে কোনো লিগ, সেটা আইএসএল হতে পারে, I league হতে পারে, I league two হতে পারে, এবং মহিলাদের ক্ষেত্রেও একই বিষয়, যে কোনো লিগে আমার মনে হয় বিদেশি কমাতে হবে। কারণ আমাদের দেশের ফুটবলের মূল সমস্যা হচ্ছে পজিশন ওরিয়েন্টেড ফুটবলার পাওয়া যাচ্ছে না। বিদেশি কোচরাই অভিযোগ করছে ভালো সেন্টার ফরওয়ার্ড নেই, তাই জন্য উইঙ্গারকে সেন্টার ফরওয়ার্ড খেলাতে হচ্ছে। অ্যাকচুয়ালি আছে, এটা খুব লেম কমেন্ট, নিশ্চয়ই আছে, তারা খেলাচ্ছেন না বা তাদের সুযোগ দেওয়া হচ্ছে না। কলকাতা লিগে, কলকাতা লিগ দেশের সব থেকে প্রাচীন লিগ এবং পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি প্রাচীন লিগ। গত কয়েক বছর আগে থেকে একটা সিদ্ধান্ত হয়েছে যে বিদেশি ফুটবলার খেলবে না, গত বছরের আগের বছর থেকে বোধহয়, সরি, এবছর সিদ্ধান্ত হলো যে ভূমিপুত্র মানে বাংলায় জন্মেছে এরকম খেলোয়াড় খেলাতে হবে এবং তাদের সংখ্যা হবে ছয়, আর বাকি পাঁচজন অন্য স্টেট থেকে আসবে, নো বিদেশি। তার ফলে কি হচ্ছে জানেন তো, আমি দেখছি আমাদের পাড়ায় প্রত্যেক দিন আমাদের পাড়ার মাঠে এসে সল্টলেকে একটি জায়গাতে প্রচুর নাইজেরিয়ান, ঘানা, উগানা, আফ্রিকার প্রচুর ছেলে পেলে এসে প্র্যাকটিস করছে। আমি তাদের সঙ্গে একদিন কথা বলতে গেলাম যে তোমরা এখান থেকে এসছো, তোমরা কি কি করতে? বলছে আমরা কলকাতা লিগ খেলতাম, লোয়ার ডিভিশনেও খেলতাম, আপার ডিভিশনে খেলতাম, বিভিন্ন লিগে খেলতাম, কিন্তু এখন তো কলকাতা লিগে বিদেশি বন্ধ হয়ে গেছে, আমরা আমরা এখন বেসিক্যালি নিজেদের মধ্যে টিম করে বিভিন্ন টুর্নামেন্ট খেলে রোজগার করি। বেসিক্যালি তারা খেপ খেলে, তাই জন্য ওদের প্র্যাকটিসের প্রয়োজন, বিভিন্ন সল্টলেকের বিভিন্ন মাঠে এসে ওরা প্র্যাকটিস করে, কারণ কলকাতা লিগে বিদেশি বন্ধ হয়ে গেছে। এবার আপনি বলুন এতে আমাদের ভালো হলো না খারাপ হলো? বাংলা কিন্তু সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন এই মুহূর্তে, এবং কলকাতা লিগে এই মুহূর্তে ভূমিপুত্রের সংখ্যা বাড়ছে, খুব ভালো দিক। আমরা যদি আমাদের দেশের লিগে ফ্র্যাঞ্চাইজি ফুটবলের কথা ভেবে, ফ্র্যাঞ্চাইজিগুলোর কথা ভেবে এতজন বিদেশি খেলাতে থাকি, তাহলে আমরা কোনো পজিশন ওরিয়েন্টেড প্লেয়ার পাবো না। প্রত্যেকটা আইএসএল এর দলে দুটো করে ডিফেন্ডার, দুটো করে সেন্টার ফরওয়ার্ড, দুটো করে মিডফিল্ডার কি পজিশন গুলোতে আছে। হ্যাঁ, আমি তো মানছি, একশো বার মানছি, ভারতীয় ফুটবলে যে টিমের হাতে প্লেয়ার থাকবে, বিদেশি ভালো প্লেয়ার থাকবে, সেই টিম চ্যাম্পিয়ন হবে। আগেও হয়েছে, বিশ বছর আগেও হয়েছে, এখনো হয়েছে। কিন্তু ভিশনটা কি এতদিনে এই ভিশনটা চেঞ্জ করা গেল না কেন? আমরা অনেক বেশি ডেভিডের মতো প্লেয়ার পাবো, সুহেল ভাটের মতো প্লেয়ার পাবো যদি আমরা বিদেশি সংখ্যা আমরা কমাই। এটা আমার কাছে একটা সলিউশন মনে হয়েছে। হ্যাঁ, আমাদের দেশের টিমগুলো হয়তো এএফসি তে গিয়ে ভালো করতে পারবে না, যে যে টিমের কাছে বেশি সংখ্যায় বিদেশি আছে, কিন্তু আমাদের জাতীয় দল ভালো করবে, আমাদের হাতে বেঞ্চ তৈরি হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওসিআই এবং পিআইও প্লেয়ারদের নিয়ে আসা। একটা কথা জানলে আপনারা খুব অবাক হবেন যে football is not a priority sports in India. ঠিক আছে, ফুটবলে কিন্তু ভারত সরকার থেকে খুব একটা বেশি অনুদান আসে না। আজকে রঞ্জিত বাজাজি বলছিল একটু আগে, ফিফার কিছু আসে আর এআইএফএফ এর কিছু হয়েছে, এআইএফএফ এর ফান্ড কি এআইএফএফ ক্লাবগুলোর থেকে যা পায় ইত্যাদি ইত্যাদি। ভারত সরকার যে ঢেলে টাকা দিচ্ছে এমন কিছু নয়, কোনো বিশেষ কিছু কিছু ক্ষেত্র ছাড়া। তো যে দেশের ফুটবলটা প্রায়োরিটি স্পোর্টস নয় সে তো হবেই, এত বড় একটা খেলা। আপনি ভাবুন আজকে ভারতীয় ক্রিকেট দল যদি ইউএইর কাছে বা হংকং এর কাছে হেরে যায়, মানে যারা টেস্ট প্লেয়িং নেশন নয়, তাহলে ভারতের সংসদে এই নিয়ে আলোচনা হবে, দেশ উত্তাল হয়ে পড়বে। আর ভারত আজকে একটা শহরের কাছে হেরে যাচ্ছে, হংকং এর কাছে ফুটবলে, তাতে কারো কিছু যায় এলো না, আপনার আমার মাথা ব্যথা, আমরা মাঝরাত্রে এসব নিয়ে আলোচনা করব। কারণ আমরা যারা বাংলায় থাকি তারা ফুটবল খেয়ে পড়ে বেঁচে তো বড় হয়েছি। তো ব্যাপারটা এই জায়গাতে। তো ওসিআই যারা ভারতীয় যারা বংশোদ্ভূত যারা বাইরে খেলছে, পিআইও যেটা বাংলাদেশ করেছে, শ্রীলঙ্কা বলছিল করেছে প্রসেনজিৎ, সেগুলো তো করা দরকার, সেখান থেকে ভালো প্লেয়ার নিয়ে আসা দরকার। তারাই এসে সবকিছু বদলে দেবে এমন নয়, কিন্তু তারা অ্যাটলিস্ট একটু বেটার, আমরা স্ট্রং টিম তৈরি করতে পারবো উইথ our players. আর ভারতীয় কোচ বিভিন্ন ক্ষেত্রে বাড়াতে হবে। জাতীয় দলের কোচ বিদেশি কোচ হতেই পারে। আমরা থাইল্যান্ডের সঙ্গে খেললাম, দু গোলে হারলাম, থাইল্যান্ডের জাপানি কোচ ছিল। থাইল্যান্ডের খেলা প্রেসিং দেখে মনে হচ্ছিল যেন জাপানি একটা ঘরানার খেলা ফুটবল খেলছে, কিন্তু আমরা কি এখনো স্পেনের ধারে কাছে যেতে পেরেছি? টিকি টাকা ফুটবল খেলতে পেরেছি কোনোদিন? আমাদের স্প্যানিশ কোচ ছিল, বা ইউরোপিয়ান ফুটবল কি আমরা খেলতে পেরেছি? আমাদের এর আগে ক্রোয়েশিয়ার কোচ ছিল। আমাদের ভারতীয় কোচ কত খারাপ করবে? তো বিভিন্ন জায়গাতে ভারতীয় কোচ আমি এর জন্য অ্যাডভোকেট করছি, এটা আমার ধারণা। আর কি ধারণা হতে পারে সেটা আমরা আস্তে আস্তে জানবো। প্রথমে বিজয়দা, এবং মনে রাখবেন আজকে কিন্তু আরো আলোচনা আছে, সুতরাং আমরা খুব তাড়াতাড়ি এই পোর্শনটা র্যাপ করার চেষ্টা করবো। হ্যাঁ বিজয়দা।
দেখো, ভারতীয় ফুটবলের যদি উন্নতি করতে হয়, তুমি যেটা লিখেছো only one foreigner in league, এটা একদম সঠিক জিনিস। তার কারণ হচ্ছে দেখো, বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রীরা যখন উঠে এসছে, দীপক মন্ডল, সুরেশ এরা যখন খেলতো, তখন কিন্তু দুটোই বিদেশি একটা টিমে খেলতে পারত। সেইখান থেকে কিন্তু এই প্লেয়াররা খেলে এসছে। এবং বাইচুং ভুটিয়া সর্বপ্রথম মনে হয় ভারতীয় প্লেয়ার যে ইংল্যান্ডে গিয়ে খেলে এসেছিল। এটা হচ্ছে একটা জিনিস। বাড়ি এফসিতে গিয়ে, ইংল্যান্ডের তৃতীয় ডিভিশনের ক্লাব ছিল মানে তখন, সেখানে গিয়ে খেলে এসেছিল। তো সেই জন্য কম্পিটিশন সেই সময়ও ছিল। এবং এই যে আপ টু সুনীল ছেত্রীর লেভেলের পরে, তারপরে কিন্তু আমরা সেই লেভেলের প্লেয়ার পাইনি যারা বাইরে গিয়ে খেলতে পারে। একমাত্র রিসেন্টলি বিজয় ছেত্রী বলে একটা প্লেয়ার যে উরুগুয়ের একটা ক্লাবে সই করিয়েছে, সই করেছে ফার্স্ট টিমে। প্রথমে লোনে খেলতে গেছিল, সেখান থেকে এবছর তাকে মেন টিমে সাইন করানো হয়েছে, বিজয় ছেত্রী নামক সেন্টার।
এবং রাহুল কেপি রিসেন্টলি রাহুল কেপি রিসেন্টলি বাইরে গিয়ে খেলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা অ্যামেচার অ্যামেচার গেম ছিল, সেখানে আরো অনেক ভারতীয় আরো আরো অনেক ভারতীয় প্লেয়াররা খেলেছিল, তাদের নামগুলো আমরা সমস্ত জানি না, কিন্তু আরো অনেক ভারতীয় প্লেয়ার ওখানে খেলেছিল, সেটা সেগুলো ছাড়ো। এবার বিষয়টা হচ্ছে দেখো, এই মানে কলকাতা লিগে দেখো ভূমিপুত্র খেলানো ঠিকই আছে। নিয়মটা যদি এরকম হতো যে কলকাতা লিগে কলকাতা ভূমিপুত্ররাই খেলবে, বাংলার প্লেয়াররা খেলবে, তার সঙ্গে একটা বা দুটো ফরেনার খেলবে। কারণ দেখো, কেরলের লিগে কিন্তু কোনো বাংলা থেকে প্লেয়ার গিয়ে চান্স খেলতে পারে না, গোয়ানিজ লিগে কিন্তু কোনো বাংলার প্লেয়াররা খেলতে পারে না, অথচ কলকাতা লিগে আমাদের খেলার জন্য এখানে কেরল থেকে সারা ভারতবর্ষ থেকে প্লেয়াররা আসে। তো নিয়মটা যদি এটা হতো যে প্রত্যেকটা স্টেটের যে তাদের নিজস্ব যে লিগ আছে সেই লিগে সেই রাজ্যেরই প্লেয়ার খেলবে এবং তার সঙ্গে একটা কি দুটো ফরেনার থাকবে, তাহলে কম্পিটিশনটা একটু বাড়ে। দুই নম্বর হচ্ছে গ্রাসরুট লেভেলটাকে সঠিক করতে হবে। প্রথম কথা হচ্ছে এই আন্ডার ফিফটিন থেকে অ্যাকচুয়ালি প্লেয়ার তোলা শুরু হয়, প্লেয়ারের পুল যেটা তৈরি হয় আন্ডার থার্টিন, এখন তো আন্ডার ফোরটিন করেছে এবছর থেকে, গত বছর যেটা আন্ডার থার্টিন I league খেলেছে এবছর থেকে ওটা আন্ডার ফোরটিন হবে। তো এই যে পুলটা, এখান থেকে কিছু প্লেয়ারকে এক জায়গায় করে সেই প্লেয়ারগুলোকে নিয়ে সারা বছর কাজ করতে হবে, তাদেরকে একটা সিস্টেমের মধ্যে ফেলতে হবে এবং সেটা একদম পরিকাঠামোগত দিক থেকে সমস্ত সমস্ত কিছুর দিক থেকে, এবং তারা ইন্ডিয়া টিমে খেলার জন্যই তাদেরকে প্রস্তুত করা হবে। তারা সেইভাবে খেলে আন্ডার থার্টিন থেকে গেলে ফিফটিনে খেলবে, সেভেন্টিনে খেলবে, এইটিনে খেলবে, যখন তারা দেখবে আন্ডার টোয়েন্টি বা আন্ডার টোয়েন্টি ওয়ানের ছেলে হবে তখন দেখবে তারা একটা স্টেজে পৌঁছে যাবে। তারা কিন্তু ওই মানে শুধুমাত্র ওইখানে খেলার জন্যই ওই স্কোয়াডটা, এবং তাদেরকে ওই সার্ভিসটা দেওয়ার জন্য তাদেরকে যেটা যেটা মানে সরকারের তরফ থেকে বা এআইএফএ ফেডারেশনের পক্ষ থেকে তাদেরকে যেটা টাকা পয়সা দেওয়া, তাদেরকে সমস্ত রকম হেল্প কিন্তু তাদের করতে হবে, পড়াশোনা থেকে শুরু করে সবকিছু। এটা যদি করতে পারে তাহলে কিন্তু একটা সময় পরে সেই পুলটা তৈরি হবে। মেন হচ্ছে পুলটা, যেখান থেকে প্লেয়ার উঠে আসবে। একটা একশো একশো চল্লিশ কোটি দেশের মধ্যে যদি আমার মানে পঁচিশ তিরিশটা ভালো প্লেয়ার না থাকে, এখানে হাজার হাজার ছেলে ফুটবল খেলে, হাজার হাজার ছেলে ফুটবল খেলে, তো সেইখান থেকে যদি পঁচিশ তিরিশটা প্লেয়ার না উঠে আসতে পারে তাহলে সেটা খুবই দুঃখজনক। এবং পঁচিশ তিরিশটা প্লেয়ারকে তোলার জন্য এআইএফ এবং আইএফএ কে সদিচ্ছা দেখাতে হবে এবং সঠিকভাবে চলতে হবে। এবং একটা কমিটি থাকবে যেটা হচ্ছে ফুটবলেরই কমিটিটা, ফুটবলের সঙ্গে রিলেটেড পার্সনরা থাকবে সেই কমিটি, তারাই স্কাউট করবে, তারাই সেই নীতি নির্ধারণ করবে, তারাই সেই প্লেয়ারগুলোকে চালাবে, সেই সিস্টেমটাকে চালাবে। সেখানে নন মানে ফুটবলের সঙ্গে কানেকশন আছে এইরকম, ফুটবলের সঙ্গে কানেকশন নেই এরকম কোনো ব্যক্তি সেরকম কমিটির মধ্যে যেন না থাকে, তাদের মোটোটাই থাকবে ফুটবল দিয়ে কালচার করা। এইরকম যদি করা হয় তাহলে হয়তো কিছুটা উন্নতি ভারতীয় ফুটবলের হতে পারে, কিছু প্লেয়ার সব, তাহলে সমস্ত ডিপার্টমেন্ট থেকেই আমরা কিন্তু প্লেয়ার পাবো। এবং এই ওভার প্রাইসের ব্যাপারটাকে এখনই কন্ট্রোলের মধ্যে আনতে হবে, যে আজকে যদি কোনো প্লেয়ার মানে তার এক্সপেকটেশন থেকে বেশি টাকা যখনই পেয়ে যাচ্ছে তখন কিন্তু তার মধ্যে খেলার খিদেটা অনেক মরে যায়। খিদেটা তখনই তার কাছে থাকবে যখন তার পয়সা উপার্জন করার জায়গাটা, কারণ সে তখন প্রফেশনাল হয়ে যাবে, তখন সে আরো উন্নতির জায়গায় যখন যাওয়ার চেষ্টা করবে তখনই তার খেলা কিন্তু আরো উন্নতি হবে। সেই জন্য এই জায়গাগুলোকেও দেখতে হবে। আর ওসিআই পিওয়াই নিয়ে আমার একটুখানি কন্ট্রোভার্সি আছে, কারণ ওসিআই পিওয়াই থেকে যদি সমস্ত প্লেয়ার নিয়ে এসে খেলানো হয় তাহলে এই যে হাজার হাজার ছেলেরা ফুটবল খেলছে তারা কোথায় খেলবে?
না, সমস্ত না, কিছু যারা যারা বড় নাম, যারা ভালো পর্যায়ে খেলছে, সমস্ত অবশ্যই অবশ্যই না, সমস্ত আনলে কখনোই সলিউশন হতে পারে না।
দুটো কি তিনটে প্লেয়ার, দেখো সেই রকম প্লেয়ার তুমি বড় জোরে একটা কি দুটো তুমি খেলাতে পারো, কিন্তু আদারওয়াইজ তুমি যদি মানে ওসিআই মানে যদি তাই হয় তাহলে কিন্তু ভারতীয় ফুটবল যে অন্ধকারে ছিল সেই অন্ধকারে যাবে।
যেটা দু তিনটে ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা কি দুটো প্লেয়ার।
না, আমি কি বলছি, দু তিনটে ম্যাক্সিমাম, একটা কি দুটো।
ম্যাক্সিমাম একটা কি দুটো প্লেয়ার হ্যাঁ খেলানো যেতে পারে, বাকি হচ্ছে যারা এই যারা এই পুলের মধ্যে আছে তারা খেলবে, তাহলে তারা তাদের সংস্পর্শে আসার পরে তাদেরও খেলার মানের গুণগত মান উন্নত হবে। এটা অবশ্যই একটা ভালো পদক্ষেপ হতে পারে, কিন্তু ভারতীয় আইন অনুযায়ী এটা কতটা সম্ভব এটা নিয়ে আমার ডাউট আছে, কারণ ভারতীয় সংবিধানের মানে এই জিনিসটা নিয়ে মানে এক একটা কন্ট্রোভার্সি বিষয়।
না, সেটা এখনো সম্ভব নয়, কিন্তু শুনছি অনেক আলোচনা হচ্ছে, এখনো সম্ভব নয়, শুনছি অনেক আলোচনা হচ্ছে, কিন্তু ওভারঅল আমার মনে হয় যেটা বিজয়দা সময় শেষ যেটা বলতে চাইছে যে কম্পোজিট একটা একটা নীতি, একটা নীতি নির্ধারণ, ফুটবল নিয়ে ভারতের কোনো নীতি নেই, ফুটবল চালায় এআইএফএফ এবং সেটা দিনকে দিন একটা মানে দুর্নীতির জায়গা হয়ে যাচ্ছে অভিযোগ অনুসারে।
তো আলোচনা হলো মানে ভারতীয় নাগরিকত্ব।
সুতরাং নীতি না থাকলে কি করে হবে? আমি গাঙ্গুলিদাকে শুনে নেবো। গাঙ্গুলিদা, তোমার আইডিয়া কি?
ধরো তোমার প্রথমত ভূমিপুত্র খেলালে যে বিশাল জিনিস হবে, বিশাল জিনিস নিয়ে মনে করি না, লিগের আকর্ষণ থাকে না। লিগের আকর্ষণ বাড়ানোর জন্য ফরেনার দরকার, তিনটে ফরেনার তো দরকার ডিফেন্সের।
কত কত what is the number?
তো যেটা আমার মেন কথা, তোমার টুর্নামেন্ট কোথায়? এই যে প্লেয়ার গুলোকে তুমি নিচ্ছ, খেলানোর সুযোগ করে দিচ্ছ, সুযোগ করার জন্য টুর্নামেন্ট চাইছো, টুর্নামেন্ট কোথায়? কটা প্লেয়ার কটা ম্যাচ খেলে ভারতীয় ফুটবলাররা? তুমি বছরের শেষে হয়তো ফুটবলার তিরিশটা। তো কোথায় তোমার ওয়ার্ল্ড কাপ, কোথায় তোমার স্ট্যাফোর্ড কাপ, কোথায় তোমার নাগজি কাপ, কোথায় দার্জিলিং গোল্ড কাপ, কোথায় শিবজি গভর্নর গোল্ড কাপ, কোথায় ফেডারেশন কাপ? তো প্লেয়ার গুলোকে নিয়ে তো প্লেয়ার গুলোকে খেলানো, খেললে কি হয়, এক্সপিরিয়েন্স বাড়ে এবং ট্যালেন্ট প্রকাশ পায়। তো টুর্নামেন্ট কোথায়? আগেকার দিনে প্লেয়াররা পঞ্চাশ ষাটটা করে ম্যাচ খেলতো, তবেই তো ট্যালেন্ট দেখাতে পারতো।
Absolutely, আমার মনে হয় গাঙ্গুলিদা আমার মনে হয় গাঙ্গুলিদা যেটা বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। দেশের চ্যাম্পিয়ন কাপ তারা কিছুদিন আগে পর্যন্ত কলকাতা লিগ খেলতে চাইতো না, এখন কলকাতা লিগে একটা টিম খেলাচ্ছি, কিছুদিন ডুরান্ডে একটা টিম খেলাচ্ছি। তো আমার মনে হয় এটা প্রচন্ড দরকার। আমরা প্রত্যেকটাই, শুধু একটা টিমের কথা বলবো কেন, প্রত্যেকটা টিমই আইএসএল সুপার কাপটার অবস্থা কি হয়েছে, প্রত্যেকটা টিমই আইএসএল ওরিয়েন্টেড হয়ে গেছে। এটাই সমস্যা আমাদের দেশে ফুটবলাররা কটা ম্যাচ।
আইএসএল, দেখো তো আইএসএল ওরিয়েন্টেড হয়ে গেছে। আইএসএলটা কিন্তু লিগ, তুমি বলো তো কিছু আছে না আমার আছে, না আমার আছে, ওটা pre plan league, pre pre plan league, এক কথা বলতে গেলে pre plan league.
অ্যাবসলিউটলি বারবার তো আমরা বলছি অসৎ league, pre plan league, absolutely hundred percent.
এবং তুমি যদি টুর্নামেন্ট না বাড়াও তাহলে প্লেয়াররা ট্যালেন্ট কোথায় দেখাবে? আগেকার দিনে প্লেয়াররা ট্যালেন্ট দেখাতে পারতো কেন? ও তো টুর্নামেন্ট খেলতে জানো, ইন্ডিয়া মুম্বাই মোহামেডান চ্যাম্পিয়ন হয়ে ফিরতো। কোনটা টুর্নামেন্টে মুম্বাই চ্যাম্পিয়ন হচ্ছে, কোনটা ইস্টবেঙ্গল গিয়ে স্ট্যাফোর্ড চ্যাম্পিয়ন হচ্ছে, কোনটা দার্জিলিং গোল্ড মোহামেডান চ্যাম্পিয়ন হচ্ছে, কোনটা গিয়ে স্ট্যাফোর্ড কাপে মোহনবাগান চ্যাম্পিয়ন হচ্ছে, গোয়ার থেকে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হচ্ছে, নাগজি থেকে মোহামেডান চ্যাম্পিয়ন হচ্ছে। এই যে চ্যাম্পিয়ন হচ্ছে, কত মোটিভেশন পেতে জানো? এইটি ফোরে গোল্ড কাপে, নেহেরু গোল্ড কাপে ইন্ডিয়া যে ফুটবল হয়েছিল, কি সব দিকে টিমের সঙ্গে লড়েছিল, তুমি ধারণা করতে পারছো, দেখো নিচে ছোট দিলে তুমি ধারণা করতে পারবে না। উরুগুয়ে একটা প্লেয়ার এসেছিল র্যামোস বলে, ওয়ার্ল্ড কাপ খেলেছে। অলোকদা অলোকদা একটা ফুটবল খেলেছিল সেদিন, ওকে ঢুকতে দেয়নি।
হ্যাঁ, আমি দেখলাম ইন্টারভিউ।
তাহলে তুমি ওই ওই ওইখানে মনাদারা, ভাস্করদারা, প্রসূনদারা কি ফুটবল খেলেছিল, বিশুদারা কি ফুটবল খেলেছিল? ইন্ডিয়া তো দুর্দান্ত খেলেছিল। আমরা তো দেখেছি, আমরা তো নেহরু কাপে দেখেছি, কলকাতায় হয়েছিল, আমরা দেখেছি।
ওই আর্জেন্টিনা টিমের ম্যাক্সিমাম প্লেয়ার ছিয়াশি ওয়ার্ল্ড কাপ খেলেছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হারেনি, লড়েছিল, টিমের সঙ্গে লড়েছিল, প্রত্যেকের সঙ্গে লড়েছিল। হাঙ্গেরির একটা টিম এসেছিল, হাঙ্গেরির একটা প্লেয়ার ছিল লাজলো কিস, দশ নম্বর জার্সি পরে খেলতো। তো যখন এইটি সিক্সে ওয়ার্ল্ড কাপ খেলতে এল সালভাডোর বলে তোমার একটা টিম এসেছিল নর্থ আমেরিকা, সেন্ট্রাল আমেরিকা, দশ গোলে জিতেছিল, দশ গোল, হাঙ্গেরি দশ গোল হারিয়েছিল। লাজলো কিস তিনটে রাতে কটা গোল করে দিল। তো টুর্নামেন্ট করে, টুর্নামেন্ট না বাড়ালে তুমি কি করে প্লেয়ার খেলিয়ে প্লেয়ার দেখো একটা কোচ সেটিং করে এগারো জন খেলায়, এবার তুমি বলো পরের টুর্নামেন্টে তো আর বাদ বাকি প্লেয়ার কোনো সুযোগ পাবে তো, তো তাদের তো বেঞ্চেই করে কাটিয়ে দেবে, তো টুর্নামেন্ট হয়তো খেলাবে কোথায়?
Absolutely, absolutely, thank you so much গাঙ্গুলিদা। সময় শেষ, আমরা আমি প্রঞ্জিতের কাছে যাবো। প্রঞ্জিত, তোর মতামত বল ছোট করে, এরপরে আমরা আমরা কিন্তু ইস্ট বেঙ্গলের নিয়ে বেশ কিছু আলোচনা আছে, আজকে আমাদের বড় শো হচ্ছে, কিন্তু আমরা সমস্ত বিষয়গুলো কভার করতে চাই। প্রঞ্জিত, তোর কি মনে হয় যে একটা প্ল্যান অফ অ্যাকশন যদি আমরা তৈরি করতে চাই তাহলে কি কি বিষয় সামনে আনা উচিত? বিজয়দা কিছু বলেছে, গাঙ্গুলিদা কিছু বলেছে, আমিও কিছু বলেছি, কিছু স্ক্রিনেও রয়েছে।
দেখো, মেনলি যেটা মানে রোড ম্যাপ তো প্রপার আগে ক্যালেন্ডার করতেই হবে, যেটা বললাম একটুখানি আগে। আমি ওই পয়েন্টটা বলতে ভুলে গেছিলাম যেটা গাঙ্গুলিদা বলছিল যে টুর্নামেন্ট আমাদের বাড়াতে হবে। টুর্নামেন্ট না থাকলে দেখো রিজার্ভ প্লেয়ার বলে না, কথাটা হচ্ছে টুর্নামেন্ট বাড়ালে একটা জিনিস সুবিধা হয়, কোনো একটা প্লেয়ার তো সব ম্যাচে ভালো খেলতে পারে না, সে যে রেকটিফাই করে নেক্সট ম্যাচে ভালো খেলবে তাকে তো চান্স দিতে হবে না, সেই সুযোগটাই সে পাচ্ছে না, তো অটোমেটিক্যালি সে বসে বসে নষ্ট হচ্ছে। কিন্তু মানে বেসিক্যালি দেখো প্ল্যান করে কোনো লাভ হবে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে প্ল্যান করতে গেলে না শুভ বুদ্ধি সম্পন্ন বা মানে অ্যাকচুয়ালি কাজ মানে করবে, দেশের উন্নতি সম্ভব সেরকম চিন্তা ভাবনা থাকার অত্যন্ত পরিমাণে দরকার। দু হাজার দশ সালে কারা চ্যাম্পিয়ন হয়েছিল মনে আছে? বিশ্বকাপ স্পেন, আর সেমি মানে মানে যারা হেরেছিল তারা হচ্ছে নেদারল্যান্ড। হঠাৎ করে দেখলাম যে বিশ্বকাপ শেষ হয়ে যাওয়ার পর ভারতের সাথে নেদারল্যান্ডের একটা মৌ চুক্তি স্বাক্ষর হলো, ওখান থেকে নাকি সাপোর্ট স্টাফ, প্লেয়ার, কোচ এসব আসবে। টিডি নিয়ে আসা হলো রব্বানকে, যিনি রোডম্যাপ তৈরি করে দিয়েছিল। এখন আমরা ওই রোডটা অ্যাকচুয়ালি কে তৈরি করেছে, কোন কন্ট্রাক্টর সেই দায়িত্ব পেয়েছিল, মানে কংক্রিট কি দিয়েছিল বা কি পড়েছে কিছুই জানি না। একটা কোচ এনেছিল
আচ্ছা, এটা এটা সাংবাদিক রূপায়ণ ভট্টাচার্যের এক্সক্লুসিভ খবর ছিল, রূপায়ণ দা, যে ভারতীয় ফুটবলে এবার অরেঞ্জ ওয়েভ আসবে আনন্দবাজারে, বিশাল বড় করে রূপায়ণ দা লিখেছিল।
এবং
তো রূপায়ণ দা লেখার আমার আমি আমি খুব ভক্ত, ফুটবল সাংবাদিক এরকম মানে আমার খুব প্রিয় একজন রূপক সাহা, রূপায়ণ ভট্টাচার্যের মতো সাংবাদিক। তো তারপরে ভারতীয় ফুটবলে অরেঞ্জ ওয়েভ কি উপকার হয়েছে সেটা আপনারা সকলেই দেখেছেন। হ্যাঁ প্রদীপ, প্লিজ কন্টিনিউ।
ওয়েব এসছে, আপওয়ার্ডস ডাউনওয়ার্ড।
এবার দেখো ব্যাপারটা হচ্ছে কোচ করে কোচ করে আনা হলো হচ্ছে কোভারম্যানকে, অনেক বড় নাম। মেন কথা হচ্ছে আমাদের এখানকার আমাদের এখানকার প্লেয়াররা হচ্ছে ডাল ভাত খাওয়া লোক, ঠিক আছে? আমাদের ওই উইং ধরে খেলা বা সামনের দিকে বল খেলা, এবং নেদারল্যান্ডসের খেলাটা অনেকটা এখন যেহেতু ইউরোপিয়ান কান্ট্রি, ওই টিকি টাকা একটু সাইড দিয়ে খেলা, ওটা কখনোই খেলতে পারবে না। আমাদের জন্য বব হাউটন আর কনস্টান্টাইনই ঠিকঠাক আছে, বা ইংল্যান্ডের জাতীয় যারা আমাদের এখানে রাজত্ব করে গেছে তাদের সাথে অনেকটা মিল আছে ফুটবলের, ওই জন্য ইংল্যান্ডও তোমার বিশ্বকাপে গিয়ে ধারায় আর ইন্ডিয়াও এশিয়াতে ধারাচ্ছে, ঠিক আছে? দ্বিতীয় কথা তুমি দেখো দু হাজার চোদ্দোতে কারা চ্যাম্পিয়ন হলো? জার্মানি। হারলো কে? আর্জেন্টিনা। আবার কার সাথে মৌ চুক্তি স্বাক্ষর হলো? জার্মানির সাথে। আমাদের অনূর্ধ্ব তেইশ টিমের কোচ করে আনা হলো জার্মানির একটা কোচকে। তা তুমি যদি এইটাই যদি রোডম্যাপ হয়ে থাকে, কদিন পরে দেখবে নেপালও, নেপালের সাথেও হয়তো মৌ চুক্তি স্বাক্ষর হচ্ছে এবং বড় বড় হেডিং হবে যে ওখান থেকে সাপোজ আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, আমাদের গোড়ায় গেল এই বিজয় একটা কথা বললো না, এই কথাটা আমিও বলতে চাইছিলাম। আমাদের এখানে কোনটা পাবলিসিটি করা হয়? রাহুল কেপি ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের জার্সি গায়ে মাঠে নামছে, কি খেলা? Seven a side football. প্রাক্তন রিটায়ার্ড ফুটবলাররা খেলে, নতুন যারা কিছু ফুটবলার আছে যারা একাডেমিতে যুক্ত করেছে তারা, এবং ওই দেশের কিছু কিছু প্লেয়ার যারা ফুটবলে আসতে চাইছে তাদেরকে নিয়ে ম্যাক্সিমাম দেশের উন্নততর দেশের টিমগুলো সিজন শেষে বা সিজন শুরুর আগে এরকম একটা বিপণন অনুযায়ী একটা খেলা খেলে, যেটা প্রপারলি শুরু হয় শুধু মার্কেটিং এর জন্য, সেটা ফলাও করে বলা হলো। কিন্তু বিজয় ছেত্রী গত বছর উরুগুয়ের ওই ডিভিশনে লোনে খেলে এই বছর পার্মানেন্ট ডিল নিল, সেটা নিয়ে আলোচনা নেই। আরেকটা বলে দিচ্ছি, অনূর্ধ্ব আঠেরো কি উনিশের একটা প্লেয়ার আছে, নর্থ ইস্টের প্লেয়ার, এই প্লেয়ারটা সম্ভবত তোমার ইউরোপেরই কোনো কান্ট্রিতে সেকেন্ড ডিভিশন লিগের তোমার একটা টিমের হয়ে খেলছে অন লোন, এবং সে প্রথম একাদশে খেলছে দেবময়দা।
তো জানি না।
এইটা নিয়ে কোনো কথা নেই। কথা হচ্ছে কি রাহুল কেপি নিয়ে। দেখো দেশের ফুটবল মানে কি আর বলবো, মানে এর থেকে বাজে ভাষার মুখ থেকে আসছে না, কিন্তু যদি ইন্ডিয়ান এটাকে করতে হয়, দেখো ফরেনার বাদ দিলে হবে না, ফরেনারকে রাখতে হবে, কারণ মার্কেটিং বা স্পন্সার আসতে গেলে ফরেনার মাস্ট। তোমাকে ঠিক করতে হবে তুমি কি কি করতে চাও। যদি তোমার স্ট্রাইকার দরকার হয় তাহলে করতে হবে প্রথম বছরে লোকাল লিগ বলো বা দেশের এক নম্বর লিগ বলো, স্ট্রাইকারে ফরেনার প্লেয়ার খেলানো যাবে না। তুমি ডিফেন্সে খেলো, মাঝ মাঠে খেলো, কিছু বাঞ্চ স্ট্রাইকার উঠলো, সেকেন্ড ইয়ারে সেটাকে মানে চেঞ্জ করে দাও, ফরেনার স্ট্রাইকার খেলা, ফরেনার ডিফেন্ডার খেলা, আমার মাঝ মাঠের ফুটবলার দরকার, ওখানে ফরেনার খেলানো চলবে না। সেম এজ তৃতীয় বছরে
এবং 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 আমি এখানে একটা এইটাও যদি ডিফিকাল্ট হয়, আমি এখানে একটা বিষয় বলতে চাইবো, সেটা হচ্ছে আপনি ফরেনার রাখতে পারেন টিমে, দুটো ফরেনার একটাকে প্লেইং ইলেভেনে রাখলেন, এবং তাকেও এবং এই ফরেনারকেও কিন্তু নির্দিষ্ট টাইম অবধি আপনি খেলাতে পারবেন। এইরকম শক্ত নিয়ম যদি করা যায় তাহলে ভারতীয় ফুটবলের সাপ্লাই লাইন তৈরি, সাপ্লাই লাইন এখনো আছে, কিন্তু বিদেশি কোচেরা বদমাইশি করে যাচ্ছে।
হ্যাঁ মানে চেঞ্জ করে যাচ্ছে না, তার থেকে বড় কথা বিদেশি আনলেই হবে না, একটা এজ লিমিট সেট করে দিতে হবে যে এই এজের উপরে বিদেশি আনা যাবে না। তাতে তুমি যদি কম টাকার বিদেশি আনো তাহলেও চলবে, কিন্তু আমাকে একটা বিদেশি আনতে হবে যদি অনূর্ধ্ব তেইশের ফুটবলারই খেলে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
যেমন একটা টাইমে আমাদের ইন্ডিয়ান অ্যারোস বলে একটা টিম ছিল, সেখানে হ্যাঁ ইন্ডিয়ান একটা তো আমাদের ইন্ডিয়ান অ্যারোস বলে একটা টিম ছিল, এই টিমেই তো কোমল টাটাল বা জিকসন সিং এরা তো এই টিম থেকে উঠে এসেছে।
বিদেশি রিক্রুটমেন্টের নীতিটাই বদলাতে হবে।
তাহলে এই টিমকে হ্যাঁ উঠে গেছে, এবার
উঠে গেছে, সেই টিমটা উঠে গেছে, সেই টিমটা আগে I লিগ খেলতো, সেটাই উঠে গেছে।
ওই তো বললাম তো, এবার কথাটা হচ্ছে তুমি কি এই টিমটাকে রেখে এই টিমের সাথেই তুমি দুটো ফরেনার আনো না, ওই অনূর্ধ্ব তেইশই ফরেনার আনো, তাহলেই তো কম্পিটিশনটা বাড়বে, প্লেয়ারের সাথে প্লেয়ার ভালো খেলতে হবে, কিন্তু হবে না। আর জাতীয় দলের ক্ষেত্রে দেখো আমি ওসিআই পিআইও ফুটবলার, আমি চাই বেশি করে, ঠিক আছে, বেশি করে কি মিনস আমি অন্তত ছটা পজিশনে প্লেয়ার চাই, দুটো আপফ্রন্ট, দুটো মাঝমাঠ, দুটো সেন্ট্রাল ডিফেন্স। দেখো আগে আমাদের কিন্তু ফলাফল চাই, ফলাফল পেতে গেলে আমাদেরকে এই সিদ্ধান্তটা নিতেই হবে। আমরা যদি দুটো স্ট্রাইকার আনতে পারি, দুটো মাঝমাঠ, একজন অ্যাটাকিং মিডফিল্ড, একজন সিডিএম কাম বা ডিএম হবে, আর দুজন সলিড ডিফেন্স। আমাদের ডিফেন্সও খুব খারাপ, আমাদের মাঝমাঠও খুব খারাপ, আমাদের গোল করার লোক নেই। এই জায়গাগুলো যদি আমরা রেকটিফাই করতে পারি, বাদ বাকি যে উইঙ্গার বলো বা গোলকিপার বলো চলে যাবে, ইন্ডিয়ান প্লেয়ার দিয়ে চলে যাবে, সাইড ব্যাকও চলে যাবে, কিন্তু ব্যাকবোন যেটাকে বলে ডিফেন্স থেকে পুরো স্ট্রাইকার, এইখানে দুটো করে তোমার ওসিআই প্লেয়ার খেলা। হ্যাঁ এবার যদি মনে হয় যে আমার দরকার আছে তাহলে তিনটে তিনটে করে খেলা, তিনটেকে তুলবে, তিনটেকে চেঞ্জ করবে। আমার মনে হয় এরকম করলে না হলে কিন্তু মানে না খেলালে দেখো এতদিন তো হলো, এতদিনে যখন আসেনি আবার আসবে কিনা মানে।
ঠিক, ওকে ওকে।